হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার আপনাদের জন্য সুন্দর একটা সাপ্তাহিক মেলার ভিডিও নিয়ে। কোন মেলাটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি জানতে হলে থাকতে হবে পুরো ভিডিওর সাথে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ জমজমাট আজকের মেলাটা, কোথাও তিল ধরার ঠাঁই নেই, এত পরিমাণে উপচে পড়া ভিড় আজকের মেলাতে। জি বন্ধুরা, আজকে আপনাদের সাথে সুন্দর সুন্দর কিছু কালেকশন শেয়ার করব এই মেলা থেকে। প্রথমে দেখুন কিছু সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন। এই পার্টি ব্যাগগুলো আপনারা যদি মার্কেট থেকে কিনতে যান 2-2.5 হাজার টাকার নিচে পাবেন না। এখানে দেখুন কত সুন্দর একটা ব্ল্যাক কালার ব্যাগ দেখাচ্ছি, এটার প্রাইস পড়ছে মাত্র 1200 টাকা করে। দেখুন একেবারে ইনটেক থাকছে এই ব্যাগগুলি, প্রাইস থাকবে 1200 টাকা। ডিজাইনগুলো একটু দেখুন, এক একটা থেকে এক একটা কতটা সুন্দর লাগছে দেখতে। প্রত্যেকটার প্রাইস পেয়ে যাবেন বলে দিচ্ছি বন্ধুরা, এখানকার কোনো কিছুই আপনি অনলাইনে পাবেন না।
1200 টাকা।
এরপর আপনাদের সাথে আরও কিছু ব্যাগের কালেকশন শেয়ার করছি। দেখুন এটারই আরেকটা কালার, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা করে। অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন। এখন যে গ্রিন কালার ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটাও খুব চমৎকার একটা পার্টি ব্যাগ। এটার প্রাইস পেয়ে যাবেন 1000 টাকা করে। এটার মধ্যেও বেশ কয়েকটা কালার আছে, আমি আপনাদের সাথে শেয়ার করছি। এরপর আপনাদের দেখিয়ে দেবো এই গ্রিন কালারটার মধ্যে অরেঞ্জ কালার, এটাও পাচ্ছেন 1000 টাকা করে। আশা করি ব্যাগের কালেকশনগুলি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে রাখবেন ভিডিওটা। দেখতে পাচ্ছেন আরও একটা কালার, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র 1000 টাকা করে। এখানে আপনারা যে কয়টা ব্যাগ দেখতে পাচ্ছেন 1200 থেকে আপনারা 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখন যে অরেঞ্জ কালার ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকতেছে মাত্র 600 টাকা করে। ব্যাগগুলি যেরকম দেখতে সুন্দর সেরকম প্রত্যেকটার কালেকশান আশা করি আপনাদের ভালো লাগবে। এই দোকানের প্রত্যেকটা ব্যাগের ডিজাইন খুবই ইউনিক ছিল। এখন যে মেরুন কালার ব্যাগটা দেখতে পাচ্ছেন, দেখুন কতটা স্টাইলিশ লাগছে এই ব্যাগটা দেখতে। এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র 1200 টাকা করে। এটার মধ্যে বেশ কিছু কালার থাকবে। এটার মধ্যে আপনারা একেবারে হোয়াইট কালার পাবেন, পিঙ্ক কালার পাবেন, গোল্ডেন কালার পেয়ে যাবেন। আশা করি প্রত্যেকটা ব্যাগের কালেকশন আপনাদের খুবই ভালো লাগবে। আমার তো বেশ ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করা। এরপর চলুন কিছু সিরামিক্সের কালেকশন দেখে আসি। এখন যে লাল বাটিটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে বেশ কিছু কালার পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে 250 টাকা করে। দেখুন রেড কালারটার মধ্যে এখানে সি গ্রিন একটা কালার পেয়ে যাবেন। এরপরে আরও একটা কালার পেয়ে যাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে, ডিপ অ্যাশের মধ্যে। এরপরে পেয়ে যাবেন ব্ল্যাক। এরকম বেশ কিছু বাটির কালেকশন আছে এখানে, যেগুলো প্রাইস থাকবে 250 টাকা করে। এই মেলাতে অনেক অনেক সিরামিক্সের দোকান উঠেছে, তবে এক এক সময় এক একটা জিনিসের দোকান বেশি পরিমাণে থাকে। যেমন এই সপ্তাহে সিরামিক্সের পরিমাণ ছিল সবচেয়ে বেশি। আবার কোনো কোনো মেলাতে দেখা যায় কাপড়ের দোকান বেশি থাকে। কখনো কখনো দেখা যায় যে আপনার কিচেন আইটেম যেগুলো হচ্ছে ফ্রাই প্যান, ননস্টিকের কড়াই, এগুলোর প্রাইস মানে দোকান থাকে সবচেয়ে বেশি। এখন যে প্লেটগুলি দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই হচ্ছে রাইস প্লেট, এগুলোর প্রাইস ছিল মাত্র 100 টাকা করে। ভাতের প্লেটগুলি দেখতে পাচ্ছেন, এগুলো এখানে যে কটা ভাতের প্লেট আছে প্রত্যেকটার প্রাইস থাকবে 100 টাকা করে। এখন যে ব্লু কালার বাটিটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস ছিল মাত্র 80 টাকা। এটার মধ্যেও কালার ছিল, দেখুন এটার মধ্যেও দুইটা তিনটা কালার পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র 80 টাকা করে।
অনেক রিজনেবল প্রাইসে আপনারা জিনিস কিনতে পারবেন এই মেলা থেকে। এখন যে পাতা শেপের বাটিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল মাত্র 80 টাকা করে। এরপরে যে ট্রেটা দেখতে পাচ্ছেন এই ট্রেটার প্রাইস থাকছিল 80 টাকা করে। এরপরে আপনাদের একটা কাপ দেখিয়ে দিচ্ছি, এই কাপগুলোর প্রাইসও পেয়ে যাবেন আপনারা মাত্র 80 টাকা করে। এখান থেকে আপনারা যেটাই নেন না কেন এই প্লেট বাটি এই এখন পর্যন্ত যা দেখিয়েছি খুবই রিজনেবল প্রাইস আমার মনে হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এখন যে কাপগুলি দেখতে পাচ্ছেন এগুলো পুরো 6টা সেট ছিল, এটি ছিল 350 টাকা, ফ্রি ছিল না, শুধুমাত্র কাপ। তবে বন্ধুরা এই রিজনেবল প্রাইসের মধ্যে সিরামিক্স কিনতে হলে অবশ্যই আপনাকে ভালোভাবে দেখে শুনে কিনতে হবে। এগুলোর মধ্যে কিন্তু রিজেক্ট প্রোডাক্টও থাকে, আপনারা এই রিজেক্ট যে প্রোডাক্ট থাকবে সেগুলো অবশ্যই ভালো করে দেখে চেঞ্জ করে জায়গা দাঁড়িয়ে চেঞ্জ করে নিয়ে ভালোটা নেবেন। এখন যে ভাতের প্লেটটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ওনারা 120 টাকা চাইছিল। এরপরে যে মিনি প্লেটগুলি দেখতে পাবেন, লবণের প্লেট বা সসের প্লেট যাই বলেন, এটার প্রাইস চাইছিল ওনারা 20 টাকা করে। তো বন্ধুরা দেখিয়ে দিলাম এই দোকান থেকে বেশ কিছু সুন্দর সুন্দর সিরামিক্সের কালেকশন, আশা করি আপনাদের ভালো লাগছে। এখন চলুন কিছু কিচেন আইটেম দেখে আসি। এখন আপনাদের এই দোকান থেকে যে হিটপ্রুফ মগগুলি দেখাচ্ছি এগুলোর প্রাইস ছিল 200 টাকা করে। দেখতে পাচ্ছেন কত সুন্দর, একেবারে স্বচ্ছ ছিল। আপনারা অনেক কয়টা শেপের পেয়ে যাবেন। দেখুন এটা আলাদা একটা শেপ, এটার প্রাইসও পেয়ে যাবেন আপনারা হচ্ছে 200 টাকা করে। এরপর হচ্ছে আরও একটা দেখাচ্ছি, এটারও প্রাইস ছিল 200 টাকা করে। এখান থেকে যেটাই নেন না কেন এই হিটপ্রুফ মগগুলি ছিল সবই 200 টাকা করে। এটার শেপটাও দেখুন কতটা সুন্দর লাগছে, একেবারে স্বচ্ছ কাচের মধ্যে। এখন যে অয়েল জারটা দেখতে পাচ্ছেন এটার এই সাইজটা হচ্ছে 450 টাকা, এটা থেকে বড় এক সাইজ আছে, ওটার প্রাইস হচ্ছে 550 টাকা। এগুলোর মুখের মধ্যে নেট দেওয়া থাকবে, আপনি অবশ্যই তেল একবারে ছেঁকে নিতে পারবেন। এরপরে হচ্ছে আপনাদের সাথে সুন্দর একটা গ্রেটার শেয়ার করব। গ্রেটারটা খুবই সুন্দর, উপরে নিচে বক্স করা থাকবে গ্রেটারটা। গ্রেটারটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 400 টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন গ্রেটারটা, এই গ্রেটারটার প্রাইস ছিল 400 টাকা করে। এটাও আমার কাছে বেশ ভালো লেগেছে, ইউনিক ছিল জিনিসটা, আমার কাছে মনে হয়েছে এটা ইউনিক। এই দোকানে অনেক অনেক কালেকশন থাকে, আপনারা দেখে শুনে এই দোকান থেকে সুন্দর সুন্দর কিচেন আইটেম নিতে পারবেন। এখানে যে স্পুনগুলো দেখতে পাচ্ছেন, এই ছোটো স্পুনগুলো ওনারা চাইছিল 80 টাকা করে, কালার গ্যারান্টি থাকবে। এরপরে দেখুন এটার ডিজাইনটা দেখুন, এই ডিজাইনে যেগুলো নেবেন 80 টাকার। এখন যে বড় চামচটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস উনি 130 টাকা চাইছিল। এখন যে লবণের জারটা দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর, এটার প্রাইস চাইছিল হচ্ছে 500 টাকা করে। এটার মধ্যে আরও একটা শেপ দেখিয়ে দিব, এটা তো হচ্ছে একটু রাউন্ড শেপের, স্কোয়ার শেপের একটা আছে। দেখুন এই যে স্কোয়ার শেপেরটা, এটার প্রাইসও চাইছিল ওনারা 500 টাকা করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দোকানটাতে সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, আপনারা চাইলে এগুলি আপনারা আনতে পারেন। ও বলতে ভুলে গেছি, অনেকটুকু মেলা দেখিয়ে ফেলেছি। এই দোকানটা হচ্ছে মতিঝিল হলিডে মার্কেট। প্রত্যেক শুক্রবারে সাপ্তাহিক এই হাটে বা এই মেলায় পেয়ে যাবেন আপনারা সুন্দর সুন্দর এই আইটেমগুলি। এখন যে সুন্দর ভাতের চামচটা দেখতে পাচ্ছেন, মিনি চামচ, এটার প্রাইস ছিল 100 টাকা। এই পটেটো ম্যাশারটা ছিল 50 টাকা করে।
এ ধরনের অনেক আইটেম পেয়ে যাবেন বন্ধুরা, ঘুরে আসতে পারেন মতিঝিল হলিডে মার্কেট থেকে। এখানে এ ধরনেরও 2-3টা করে শপ পেয়ে যাবেন যেখানে এরকম ইউনিক আইটেম থাকবে। এখন কিছু ড্রেসের কালেকশন দেখিয়ে দিই। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই জিপসিটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 200 টাকা করে। সালোয়ার আর হচ্ছে জিপসিটা পেয়ে যাবেন। এখন আরও একটা জিপসি দেখিয়ে দিচ্ছি, দেখুন সম্পূর্ণ সার্ভাসকি স্টোনের কাজ করা, সুন্দর করে কারুকার্য করা, এটার সাথে ওড়না থাকবে, প্রাইস 200 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও প্রাইস থাকবে 200 টাকা করে। এখন দেখুন আরও একটা দেখাচ্ছি গাউন, এটারও আপনার প্রাইস পেয়ে যাবেন 200 টাকা। এগুলো টু পিস ছিল, কিছু টু পিস আছে, কিছু ওয়ান পিস আছে, সবেরই প্রাইস থাকবে 200 টাকা। এখন আরও একটা দেখতে পাচ্ছেন, দেখুন এটাও প্রাইস ছিল 200 টাকা। এটা সম্পূর্ণ সুতার এমব্রয়ডারি করা ছিল। এখন আরও একটা ডিজাইনার দেখতে পাচ্ছেন, এই ডিজাইনার ড্রেসটাও পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। আরও একটা দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস থাকতেছে মাত্র 200 টাকা। এখান থেকে ইউনিক যে কালেকশনটাই নেন না কেন প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এক একটা থেকে এক একটা ডিজাইন দেখুন কতটা সুন্দর লাগছে। আশা করি আপনাদের প্রত্যেকটা কালেকশন ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, সেই সাথে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কিছু কালেকশন ছিল, প্রাইস ছিল মাত্র 200 টাকা করে। এখানে আরও একটা কালেকশন দেখতে পাচ্ছেন বাচ্চাদের, এটারও প্রাইস ছিল মাত্র 200 টাকা। এখন চলুন কিছু জুতার কালেকশন দেখে আসি। এখান থেকে দেখুন সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন আপনাদের সাথে শেয়ার করব। প্রাইস ছিল রিজনেবল। এখন যে জুতোটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ওনারা চাচ্ছিল 350 টাকা, 300 টাকা হলে আপনারা নিতে পারবেন। এরপরে আরেকটা জুতো দেখাচ্ছি, দেখুন এটাও খুব সুন্দর, এটারও প্রাইস পেয়ে যাবেন আপনারা 400 টাকা করে। উনি চাইছিল 400 টাকা, যা বলছিল তার থেকে 50 টাকা বা বার্গেনিং করলে 100 টাকা কমে নিতে পারবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এই 350 টাকা। এখন যে শুটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল 300 টাকা করে, যেটা আমি নিউ মার্কেটে দেখিয়ে এসেছিলাম 500 টাকা করে। আপনাকে খুঁজে বের করতে হবে সুন্দর সুন্দর কালেকশন। এই স্লিপারটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও ছিল হচ্ছে 250 টাকা করে। এরপরে যে এই জুতাটা দেখতে পাচ্ছেন উঁচু এই জুতাটা, এটারও হচ্ছিল আপনার 300 টাকা করে। এখন যে নাগরাটা দেখতে পাচ্ছেন বা জুতিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস চাইছিল হচ্ছে 300 টাকা করে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস চাইছিল হচ্ছে 250 টাকা করে। এই সুন্দর এই জুতাটা পেয়ে যাবেন আপনারা মাত্র 250 টাকা করে। এখান থেকে আপনারা বেছে বেছে সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন। এখন যে শুটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস চাইছিল হচ্ছে 400 টাকা করে। উঁচু যে জুতাগুলো এগুলোর প্রাইস ওনারা একটু 400-500 টাকার মতো করে চাইছিল। আর বাকি যে শুজগুলো আছে আপনারা 300 350-র মধ্যেই নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আরেকটা জুতা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস চাইছিল হচ্ছে 400 টাকা করে। এখানে আপনারা নিউ মার্কেট থেকেও ভালো ভালো জুতা অবশ্যই নিতে পারবেন যদি আপনারা খুঁজে বের করতে পারেন। চমৎকার সব কালেকশন ছিল। এখন যে জুতাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস চাইছিল 500 টাকা করে। এগুলো অনেকটাই ডক্টর শুজের মতো, খুবই কমফোর্ট এই জুতাগুলি। চেষ্টা করলাম আপনাদের সাথে সুন্দর সুন্দর কিছু কালেকশন শেয়ার করার, আশা করি আপনাদের ভালো লাগবে। এই ভিডিওতে আপনারা যে কালেকশনগুলি দেখতে পাচ্ছেন প্রত্যেক সপ্তাহে যে একই কালেকশন থাকে সেরকম না, এক এক সপ্তাহে এক এক রকম কালেকশন আসে। আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে মতিঝিল হলিডে মার্কেট, প্রত্যেক শুক্রবারে বসে সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এখন যে কালেকশনগুলি দেখতে পাচ্ছেন এই দোকানের সব জিনিসই ছিল 50 টাকা থেকে 30 টাকার মধ্যে। তো বন্ধুরা, চলে আসলাম আরও একটি শপে। এখানে যাই দেখতে পাচ্ছেন না কেন, গেঞ্জি, টপস, তাছাড়া হচ্ছে আপনার প্লাজো, প্যান্ট সবই থাকবে মাত্র 100 টাকা করে। তো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।